And history by Atanu Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। At the rate history talk ninety nine fifty two YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সেক ওয়ান হিস্ট্রি মেজরের প্রশ্নোত্তর, third sem history main paper মেজরের প্রশ্নোত্তর। বেঙ্গি বা অমরাবতী শিল্প সম্পর্কে লেখো, মান পাঁচ। উত্তর, গান্ধার এবং মথুরা এই দুই শিল্পরীতির বৃত্তের বাইরে দক্ষিণ ভারতের কৃষ্ণা গোদাবরী নদীর বদ্বীপ বা মধ্যবর্তী অঞ্চলে গলি, নাগার্জুনিকোন্ডা, জগ্গয়পেত, অমরাবতী প্রভৃতি স্থানে এক নতুন ধরনের শিল্পরীতি গড়ে ওঠে। অমরাবতী ছিল এই শিল্পের কেন্দ্রস্থল, তাই এই শিল্প অমরাবতী শিল্প নামে পরিচিত। প্রাচীনকালে কৃষ্ণা গোদাবরী সংলগ্ন স্থানটি বেঙ্গি নামে পরিচিত থাকায় এই শিল্পরীতি বেঙ্গি শিল্প নামেও অভিহিত। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকের মধ্যভাগ থেকে খ্রিস্টীয় চতুর্থ শতকের মধ্যে এই শিল্পরীতির উদ্ভব ও বিকাশ। তাই শিল্পের পূর্ণ বিকাশ ঘটে খ্রিস্ট দ্বিতীয় শতকে সাতবাহনদের আমল। এই শিল্পের পূর্ণ বিকাশ ঘটে মানে অমরাবতী বা বেঙ্গি শিল্পের পূর্ণ বিকাশ ঘটে খ্রিস্টীয় দ্বিতীয় শতকে সাতবাহনদের শাসনকালে। প্যারা চেঞ্জ, এটা পাঁচ নম্বরের। গান্ধার এবং মথুরার মতো বুদ্ধদেব এবং বুদ্ধমূর্তিই হল এই শিল্পের প্রধান উপজীব্য। এখানে উপবিষ্ট ও দণ্ডায়মান দু ধরনের বুদ্ধমূর্তি পাওয়া গেছে। এখানকার বুদ্ধমূর্তির মুখাবয়ব অনেক কোমল। এখানে স্তূপ, চৈত্য, বিহারের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। স্তূপের রেলিং বা বেষ্টনীতে বেশ কিছু ভাস্কর্য নিদর্শন মিলেছে। তাতে নরনারীর মূর্তিগুলি শীর্ণ ও উৎফুল্ল, তাদের অঙ্গভঙ্গি জটিল। অমরাবতীর শিল্প অনেক পরিশীলিত। ডক্টর নিহার রঞ্জন রায় বলেন যে অমরাবতীর শিল্প জড়জগৎ ও ইন্দ্রিয় পরায়ণতার মধ্যে নিমগ্ন ছিল না। সংযম এই শিল্পের বৈশিষ্ট্য। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করুন, যাতে করে আমি নতুন নতুন প্রয়োজনীয় ভিডিও আরও বেশি বেশি করে দিতে উৎসাহিত হই। নোট চাইলে নোট পাবেন, আলোচনা চাইলে আলোচনা পাবেন। অবশ্যই কমেন্টটি করবেন। আমার ইতিহাস চর্চার লক্ষ্যই হচ্ছে আপনাদেরকে উপকৃত করা, সাহায্য করা।